নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত। আজকে আমি এঁচোড়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভীষণ সুস্বাদু হয় খেতে। আমি এটা নিরামিষভাবে বানিয়েছি। নিরামিষ হলেও কিন্তু খুবই ভালো লাগে খেতে। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, মাছ মাংসও দরকার পড়বে না, দারুণ হয় খেতে। আর যারা নিরামিষ খান তারাও এইভাবে রান্না করে খাবেন, খুবই ভালো লাগে খেতে। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে আমি শুরু করছি কিভাবে আমি এই নিরামিষ এঁচোড়ের রেসিপি রান্না করেছি। চলুন তাহলে ঝটপট দেখে নেওয়া যাক। এখানে আমি এঁচোড় নিয়েছি, এই যে লম্বা সাইজের আছে, পুরো গোটা এঁচোড় নেই, কিছুটা কাটা আছে। বাজার থেকে এইরকমই এনেছিল, সেটা আজ আমি রান্না করব। তার জন্য ওটাকে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর পিসগুলো এই যে দেখো আলুর মতো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু। আলুগুলো কেটে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, নাহলে কালো হয়ে যাবে। আলুগুলো ঠিক এঁচোড়ের সাইজ করেই কেটে নিয়েছি। এবার এঁচোড়টা সব আগে অল্প একটু সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে তাতে কিছুটা জল দিয়ে দিলাম। জলটা প্রথমে একটু গরম হতে দেব। যেই অল্প একটু গরম হয়ে এসেছে, এবার কেটে রাখা এঁচোড়গুলো জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। এই লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে এবার এঁচোড়টাকে অল্প একটু সেদ্ধ করে নেব, মানে 3 থেকে 4 মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম হিটে। সেদ্ধ হতে থাক। এরই মাঝখানে আমি এঁচোড়ের মশলাটা রেডি করে নিচ্ছি। 2 চামচ টক দই নিয়ে নিলাম। টক দইটা প্রথমে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এই টক দইটা রুম টেম্পারেচারে থাকায় টক দই আছে। দইটা ফেটিয়ে নেওয়া হয়ে গেল। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, আর ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ। এবার সবগুলো দইয়ের সাথে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা দইয়ের সাথে মিশিয়ে নিলাম। এইভাবে মশলাটা রেডি করলে খুবই সুন্দর কালার হয় আর টেস্টও কিন্তু খুব ভালো হয়। তার জন্য আমি আগেই এইভাবে মশলাটা রেডি করে নিলাম। আমি এখানে এঁচোড়টা পুরো নিরামিষভাবে রান্না করব, তার জন্য একটু টক দই দিলাম, এতে টেস্টটা খুব সুন্দর হবে। এদিকে 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে এঁচোড়টা দেখছি, এই যে দেখছেন কেটে যাচ্ছে, মানে অর্ধেক এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে জল থেকে সব এঁচোড়গুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এই জলটা ফেলে দেব। এঁচোড়ের জলটা ফেলে দিয়ে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার ওতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুন্তি দিয়ে কড়াইয়ের চারিপাশে এইভাবে ভালো করে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এবার তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা যে গরম হয়ে এসেছে, এবার কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এই আলুটা আমি আগে একটু ভেজে নেব। আলুগুলো দেওয়ার পর ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
মিনিট দুয়েক সময় নিয়ে নাড়াচাড়া করে ভেজে নিলেই কিন্তু আলুটা খুব সুন্দর মতো ভাজা হয়ে যাবে। তার জন্য মিনিট সময় দুয়েক নিয়ে আমি নাড়াচাড়া করে আলুটা দেখো হালকা লাল করে ভেজে নিলাম। এবার তেল থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর কড়াইয়ে কিছুটা তেল এখনও আছে, এবার ওই তেলেই আমি সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে ভেজে নেব। আর এই এঁচোড়টা তেলে দেওয়ার পর আমি এখানে আর হলুদ দিচ্ছি না, যেহেতু এঁচোড়টা সেদ্ধ করার সময় হলুদ দিয়েছিলাম তার জন্য আর হলুদ দিলাম না। এটাকেও আমি 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে এঁচোড়টাকে ভালো করে ভেজে নিলাম। এবার এঁচোড়টাও তুলে নিচ্ছি। এখানে এঁচোড় আর আলুটা আমার দুটোই ভাজা হয়ে গেল। আর সব এঁচোড়গুলো তুলে নেওয়ার পর কড়াইটা একটু খুন্তি দিয়ে এইভাবে পরিষ্কার করে নিলাম। দিয়ে এবার কিছুটা আবার তেল দিয়ে দিলাম। এবার তেলটা যেই গরম হয়ে আসলো ওর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম আর হাফ চামচ জিরে আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে মশলাটা একটু ভেজে নিলাম। মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি রেডি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এইবার হিটটা লো করে দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। হিটটা বাড়াবো না, আমি লো হিটেই একেবারে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি সব সময় লো হিটেই মশলাটা কষাই, এতে মশলাটা খুব সুন্দর কষানো হয়, টেস্টও খুব ভালো হয়। এবার মশলা কষাতে কষাতে ওর মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। আমি আগে হলুদ গুঁড়ো দিইনি মশলাটা রেডি করার সময়, তাই এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে ভালো করে আরও একটু কষিয়ে নিচ্ছি। আরও একটু মশলাটাকে কষিয়ে নিলাম। এবারও মশলার বাটি ধুয়ে আমি এখানে আবার একটু জল দিয়ে দিলাম। এই জল দিয়ে মশলাটা আরও একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু তত ভালো হবে। এবার মশলাটা আর একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেই টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা কষিয়ে নিলাম, মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়েছে। এবার টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটো পেস্ট দেওয়ার পর এবার আর একটু টমেটো আর মশলা একসাথে আর একটু কষিয়ে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটাও ভালো করে কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। কিছুটা জল দিয়ে ভালো করে এবার একটু নাড়াচাড়া করে মশলার সাথে ভালো করে জলটা নাড়াচাড়া করে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে দেওয়ার পর এইবার আমি ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর এঁচোড়। দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর এঁচোড়। তারপরে এবার ঢাকা দিয়ে আমি এটাকে আরও 4 থেকে 5 মিনিট জাল করে নেব, আর মিডিয়াম হিটে জাল করে নেব।
দিয়ে দিলাম ঢাকা। এবার 4-5 মিনিট পর ফিরে আসছি। দেখুন 5 মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা খুলে নিয়েছি। এইবার আমি দেখে নিচ্ছি যে আলু আর এঁচোড় ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। তারপরে ঘি আর গরম মশলাটা এঁচোড়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলে হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এঁচোড়ের রেসিপি। নিরামিষ হলেও এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। একবার অবশ্যই আপনারা এভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। গ্যাসটা এবার অফ করে দিলাম। অফ করে এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিট পর তারপরে সার্ভ করব। 5 মিনিট পর এবার আমি একটা বড় সাইজের বাটির মধ্যে সার্ভ করার জন্য নিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। নিরামিষ হলেও কিন্তু এইভাবে বানাবেন, খেতে খুবই ভালো হয়। আর দেখতেই পেলেন কত সহজে দারুণ স্বাদের এঁচোড়ের রেসিপি তৈরি হয়ে গেল। আপনারা বানিয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আর আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা যারা নতুন বন্ধু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই রকম আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।